প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ, এইবার থামেন। যা হওয়ার হইছে, আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি। সব শক্তিকে খরচা করে ফেলতে নাই। আসেন আমরা রাজনৈতিক কাজে মন দিই। আমার ফেসবুক জয় বাংলা করে দিছে, পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে, এই অপবাদ দিয়ে খাইয়া দিছে, আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না, রেস্ট্রিকশন দিছে আরো 7 দিন। আপিল করছি, দেখা যাক। জুলাই আগস্ট বিপ্লবের টাইমে একই জিনিস হয়েছিল। আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে। ওদের স্পর্ধায় 6 মাসে সীমা ছাড়াই যাচ্ছিল। প্রফেসর ইউনূসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার। ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দগদগ করতেছে। তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে। তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে। আপনারা নিজেরা চিন্তা করেন, যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে না, কোন দিক থেকে বাংলাদেশ কাইটা ভারতের মধ্যে জুড়ে দিবে, ফেনী দিয়ে কি করবে, সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে? কিছু বলছে? আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইটা নিব, ওই টিভি চ্যানেল ইন্ডিয়া রাখতে দিত? দিত না। প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত, তারপর চ্যানেলটারই জয় বাংলা করে দিত ইন্ডিয়া। আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনূসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে, মানে ওই জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় না। আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির, সে আওয়ামী লীগের সাথে মিলে পুলিশের সাথে ঘোট পাকাইতেছে। আগে শুনে।
আমাদের কারা অ্যারেস্ট করে ঘাবড়ায় কারা? এগুলো হচ্ছে ওই যে যখন বিএনপি ক্ষমতায় ছিল, ওরা তো অনেকবার ক্ষমতায় ছিল, তারপরে আওয়ামী লীগের এন্টি ফোর্সেস এরশাদ সাহেবরা ক্ষমতা ছিল, তখন তো ওরা অনেক এন্টি আওয়ামী লীগ লোকজন পুলিশে ঢুকাইছে, সেগুলো সামনে নিয়ে আসছে, সেগুলো অনেক রয়ে গেছে এখন, সেগুলো সামনে আছে। আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমোরালাইজ, সংক্ষুব্ধ এই সরকারের উপরে, because এদেরকে খুন করে, এদেরকে হত্যা করে তো এরা ক্ষমতা আসছে, এদের রক্তের উপর দিয়ে ক্ষমতা আসছে। 427টা পুলিশ থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হয়েছে, অস্ত্রপাতি লুট করা হয়েছে, প্রেগনেন্ট কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে। তো এইগুলো তো এরা সহজভাবে নেয় নাই। লোয়ার র্যাঙ্ক, বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর, এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি, এটা বলতে পারি। তাহলে ওই যে ওই প্রশ্ন, তাহলে আমাদের অ্যারেস্ট করে কারা, ধরে কারা? ধরে হচ্ছে ওই পার্টি। কারণ আপনারা জানেন যে এই আপনার এই 5 তারিখের পরে একটা বিশাল গ্রুপ, অফিসার গ্রুপ, তারা কর্মস্থল ত্যাগ করছে আর আসে না।
আর তারপরে যেটা করেছে বা 300-400 অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে, অকার্যকর করে জায়গা দিয়ে রাখছে। আবার একটা বিশাল সংখ্যক লোককে এরা অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে। আর এরা কিছু রিটায়ার্ড লোককে চাকরিতে নিয়ে আসছে। আর ওদের সময় যারা, যে এরশাদের সময় বিএনপি ক্ষমতা ছিল একাধিকবার, ওদের সময় জিয়াউর রহমানের সময় এদের তো অনেক লোকজন 80 দশকে যারা রিক্রুট হয়েছে তারা এখন চাকরিতে রয়ে গেছে অনেক। তো 90 দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখনো। তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে। তো এই লোক এদের সংখ্যা খুব বেশি না। এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন, আপনারা পুলিশ তো আপনাদের সঙ্গে পাবেন, সন্দেহ আমার নাই। আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, একটা প্ল্যাটফর্ম করার জন্য। দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আরো সুবিধা পাওয়া যাবে। Thank you.
শুনেছেন? বেনজির নাকি অস্ট্রেলিয়ায় আছে, কই আছে খুঁজে বের করেন। আমেরিকান স্যাংশন পাওয়া দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা। ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায়, ফুরসত কিভাবে পায়, সে কিভাবে কাজ করে? কোনো ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না। সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন, দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেনজিরের মধ্যেই, তাদের চিহ্নিত করেন। ইন্ডিয়া ধানমন্ডি 32 নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয়, এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। হ্যাঁ, আচ্ছা, তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত, ওটা ভাঙিছিলেন কেন? ওটা তো সেলিব্রেট করেন। তবে যা কইছে তা মিথ্যা কয়নি, এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। ওটা বাংলাদেশে মুজিবের স্বৈরাচার আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত। আর ওই বাসা বাংলাদেশ রাষ্ট্রের মারা খাওয়ার সাথে যুক্ত। ওই বাসা দুর্নীতির টাকায় করা। মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রাসাদ বানানো হয়েছিল, বদরুদ্দিন ওমর কয়ে গেছে। রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব। সরদি বডিগার্ড, জেল হয়েছিল তার 2 বছরে। হাসিনা কয় না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে, হারামজাদি দেশের জন্য জেল খাটিছে, টাকা চুরি করে জেল খাটিছে। ধানমন্ডি 32 নম্বরে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে, এই যে দেখেন, দেখেছেন ভিডিও করছে দাড়িওয়ালার লোক, এটা আওয়ামী লীগার, বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান। ঠিক আইসা ভিডিও করে গেছে সামে, দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক। সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন, এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে। আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা। আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে। উনি বলছেন যে শরীয়ী বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির, যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে। আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে। তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন, তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন। এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে, বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে 32 নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে। আসেন আমরা ভাবতে থাকি।
তবে 32 নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই। জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি 32 নম্বরের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে। এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসেবে, কিনবে সবাই। কিছু স্মারকে জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে, যেমন ধরেন মাহমুদুর রহমান, ইলিয়াস, আসিফ, নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস ইত্যাদি। আরো অনেক নাম যুক্ত করতে পারেন। বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে। কেমন হইলো আইডিয়াটা? যাই হোক, আরেকটা আলাপে আসি। আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে। মেহরবানি করিয়া এই কাজ করবেন না। কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ, এই দুইটা আলাদা করতে পারতে হবে। কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা, চান্স নেওয়া, সেটা আলাদা করতে পারতে হবে। কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি। এই জন্যই মুরব্বী লাগে, বুঝছাও? হ্যাঁ, ভাঙিছেন যে পারমিশন নিছেন কারো কাছে, কোন এক মুরব্বীর পারমিশন নেবেন। আমার।